মনে করেন?
দেখুন, আমাদের আগে যিনি স্পিকার ছিলেন আব্দুল হাসিম হালিম সাহেবকে ঠিক এই প্রশ্নটাই করা হয়েছিল, আমার মনে আছে। তখন তিনি বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসুর মধ্যে তুলনামূলকভাবে কাকে বেশি পছন্দ করেন সে প্রশ্নের উত্তর উনি দিয়েছিলেন। আমি ওনার সঙ্গে সহমত যে জ্যোতি বসুর ব্যক্তিত্ব এবং জ্যোতি বসুর পার্সোনালিটি, স্টেটসম্যানশিপ সেটা অনেক উঁচুতে ছিল এবং আমি ওনার সঙ্গে সে একই মত পোষণ করি।
জ্যোতি বসু থাকাকালীন কি মানে যেই প্রশাসনিক যে বিষয়টা সেটা কি বিশেষভাবে ফুটে উঠেছে?
আমি জ্যোতি বসুকে আমি পাইনি, আমি কখনো বিধানসভাতে আমি তখন আসিনি, কিন্তু আমি দেখেছি জ্যোতিবাবু যেভাবে আমাদের রাজ্য পরিচালনা করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন। আমাদের রাজ্যের সমস্যার সংকুল হয়েছিল সবচেয়ে বেশি সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এবং বিধানচন্দ্র রায়ের আমলে। বিধানচন্দ্র রায়ের আমলে যেভাবে উদ্বাস্তু ইনফ্লাক্স হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের অবস্থা, আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল। তারপর যেভাবে তিনি সামলেছেন এবং শহরটাকে বিকেন্দ্রীকরণ করা, শহরটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া, এসব কনসেপ্ট বিধানচন্দ্র রায়ের কনসেপ্ট, এবং নতুন নতুন ইন্ডাস্ট্রি স্থাপন করার ক্ষেত্রে তার যে উল্লেখযোগ্য ভূমিকা, জ্যোতি বসুর ক্ষেত্রে সেটা অত্যন্ত অনেকটাই ম্লান। তবুও আমি বলবো বুদ্ধদেববাবু এবং জ্যোতি বসুর মধ্যে তুলনামূলক আলোচনা করতে গেলে পরে জ্যোতি বসুর যে ব্যক্তিত্ব সেটা অনেক উঁচু উঁচু ছিল।
স্যার।
মানবিক, এত মানবিক মুখ্যমন্ত্রী আগে কেউ দেখা যায়নি। আমরা অনেক দেখেছি, অনেক আন্দোলন হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় অবরোধ করে বসে রয়েছেন, তিনি রাইটার্স বিল্ডিংয়ে গেছিলেন, তাকে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হয়েছে, এসব ঘটনা তো আমাদের স্মৃতিতে রয়েছে। সুতরাং মানবিক মুখ্যমন্ত্রী এবং উন্নয়নের দৃষ্টিভঙ্গি যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছে, সামাজিক সুরক্ষা, এসব প্রকল্প ছিল না। এসব প্রকল্পের মানুষ জানতোই না কী কী প্রকল্প আছে। এই যে প্রকল্পগুলো মানুষের, সাধারণ মানুষের জীবন জীবন জীবিকার জন্য যে প্রকল্পগুলো গ্রহণ করেছিলেন, আগে কেউ করেননি। তার চিন্তাধারা সম্পূর্ণ বিপরীত ধর্মী এবং উনি চান মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে। ওরা যেমন পার্টিটাকে গুরুত্ব দিতেন যে সিপিএম পার্টি আগে থাকবে, তারপর মানুষ, তারপর উন্নয়ন, কিন্তু মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বিপরীত, যে আগে মানুষ তারপর দলীয় যা রাজনীতি আছে। যেহেতু আমাদের ভারতীয় সংবিধানে ওকে একটা ইমিউনিটি দেওয়া রয়েছে রাজ্যপালকে, কিন্তু রাজ্যপালের ইমিউনিটি রয়েছে বলে রাজ্যপালের প্রোটেকশানটা রয়েছে, সেই জন্য তিনি এত কথা বলছেন। আমাদের ভারতীয় সংবিধানে স্পিকারদেরও ইমিউনিটি দেওয়া রয়েছে, তাদেরও প্রোটেকশান দেওয়া রয়েছে। যখন স্পিকারদের প্রোটেকশান নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কথা বলেন, যখন স্পিকারদের অধিকার নিয়ে সমস্ত মানুষ চর্চা করেন, তখন কিন্তু আমাদের রাজ্যপাল তিনি একটা শব্দ ব্যবহার খরচ করেন না। হঠাৎ আজকে যেহেতু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ হয়েছে, যে অভিযোগটা আইনত হয়তো three sixty one article three sixty one অনুযায়ী হয়তো তদন্ত করা যাবে না, করা কিন্তু সাধারণভাবে এটা তো ছড়িয়ে গেছে। এখন আমাদের রাজ্যপাল তিনি অভিযোগ করেছেন কেন্দ্রের কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে আমাদের দুজন যারা আধিকারিকরা রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবহার ব্যবস্থা গ্রহণের জন্য। দেখুন, এনকোয়ারি করার অধিকার সবার রয়েছে। এনকোয়ারি করার অর্থই এই নয় যে তাকে পাবলিকলি হিউমিলেট করা হচ্ছে। যে কথা উনি ভাবছেন এটা ঠিক কথা নয়।
স্যার, রাজ্যপাল নিয়ে একটা
কোনো চিঠি পেয়েছেন?
এটা আপাতত আমাদের It's close chapter, এটা নিয়ে আর ডিসকাস করার কোনো মানে হয় না।
মানে রাষ্ট্রপতি কোনো চিঠি বা নালিশ করবেন বলেছিলেন, এরকম কোনো ডেভেলপমেন্ট?
আমার কাছে আমার কাছে কিছু নেই ভাই। আমি আগের দিনও বলেছি যে বিধানসভার অধ্যক্ষকে সরানোর ক্ষমতা কারোর নেই, একমাত্র বিধানসভার সদস্য ছাড়া। কারণ সদস্যরা যদি মনে করেন যারা বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা আনবেন, বিধানসভাতেই হবে। আমাদের রাজ্যপাল বা অন্য কোনো যারা পদাধিকারী রয়েছেন তাদের কোনো ক্ষমতা নেই সরিয়ে দেওয়া।
স্যার, আরও তো ইলেকশন আছে, আরও একই সমস্যা দানা বাঁধে, তাহলে কি
দেখবো আমরা কি সমস্যা হবে, দেখবো। আমি তো আগেও বলেছি যে বিধানসভা রাজ্যপালের কাছে হেল্পলেস নয়। We are not helpless to anybody, that much I should say.
অর্থাৎ সেই চ্যাপ্টার টু এর আর্টিকেল ফাইভ ওটাকেই ব্যবহার করবে?
ভাই, আমি এখন কোনো কথা বলবো, I not pass any comment না। কি পরিস্থিতি হবে না হবে তখন বুঝে তখন ব্যবস্থা গ্রহণ করবো। আমি তো বলছি বিধানসভা তার নিজস্ব অধিকার বলে কাজ করবে।